প্রচুর মানুষ এখন দেখছি যে তারা ফেসবুকে লিখছেন, তারা টুইটারে লিখছেন যে সুপ্রিম কোর্টের ভূমিকা নিয়ে। মানুষের ভীষণ ক্ষোভ যে সুপ্রিম কোর্ট কেন আরজিকর হাসপাতালের ব্যাপারে রায় দিতে দেরি করছে। কিন্তু এইখানে একটা বেসিক প্রশ্ন আছে, মানে প্রত্যেক মানুষই প্রায়, অধিকাংশ মানুষই প্রায় ধরে নিয়েছেন, কারণ ল মানে আইন সম্পর্কে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট কিংবা লোয়ার কোর্ট কীভাবে কাজ করে সেই নিয়ে মানুষের ধারণাটা খুব কম। সেই জন্য মানুষ ধরেই নিয়েছেন যে সুপ্রিম কোর্ট যখন সুমোটোভাবে, মানে স্বতঃপ্রণোদিতভাবে যখন এই মামলাটা শুনতে চেয়েছে, তার মানে সুপ্রিম কোর্টই এই মামলায় শাস্তি বিধান করবে, শাস্তিদান করতে পারে বা করবে। সেই জন্য সুপ্রিম কোর্ট বারবার করে এই মামলাটাকে পিছিয়ে দেওয়ায় মানুষের মনে একটা মানে আশঙ্কা তৈরি হয়েছে যে সত্যিই কি সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত এটার কোনো বিচার করে কোনো রায় দেবে। আসলে আমি কয়েকজন, কলকাতার কয়েকজন যারা সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি আছেন, যারা বিভিন্ন হাইকোর্টের প্রধান বিচারপতি ছিলেন, এমন কয়েকজনের সঙ্গে আমি কথাবার্তা বলে যেটা আমার যেটা ধারণা হয়েছে যে মানুষের এই যে একটা ভুল ধারণা, একটা ভুল ধারণা থেকে মানুষ কিন্তু এরকম মন্তব্য করছে এবং বেশ অনেক অনেক কটা মিম বেরিয়ে গেছে যেটা ঘোরাফেরা করছে বিভিন্ন মোবাইলে, হোয়াটসঅ্যাপে কিংবা ফেসবুকে, ইনস্টাগ্রামে। সেইটা কিন্তু ঠিক হচ্ছে না আর কি। কারণ এই ব্যাপারটা কেউ খোলসা করে বলারও কেউ চেষ্টা করছে না। এবং অনেকে দেখতে পাচ্ছি যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে তার সঙ্গে এই একজন এই মানে ডাক্তারের, পশ্চিমবঙ্গের ডাক্তারের সম্পর্ক টেনেও অনেক কথা বলছেন। তো আসলে যদি মূল ব্যাপারটা যদি সবাই একটু বুঝতেন যে সুপ্রিম কোর্টের কতখানি ক্ষমতা, সবার কি সব কিছু ক্ষমতা নেই। যেমন হচ্ছে এই যেটা অপরাধের মামলা, যে ধর্ষণ হয়েছে, তারপরে খুন হয়েছে, কিংবা এই যে সাক্ষ্য প্রমাণ লোপ, মানে লোপ করার কথা বলা হচ্ছে, কেউ মৃতদেহ চটজলদি সৎকার করে দেওয়ার জন্য চাপ দিয়েছে, কেউ টাকা দিতে চেয়েছে, এই যে এই সমস্ত যে ব্যাপারগুলো, এইগুলো কিন্তু বিচার কিন্তু সুপ্রিম কোর্ট কোনোদিনও করে না। নিয়ম হচ্ছে যে কোনো একটা অপরাধ ঘটলে পরে তার যে প্রাথমিক যে বিচার, সেই বিচারটা হয় হচ্ছে লোয়ার কোর্টে, নিম্ন আদালতে। যেমন ডিস্ট্রিক্ট কোর্টে হয়, আমাদের কলকাতায় সিটি সেশন কোর্টে হয়, ব্যাঙ্কশাল কোর্টে হয়, আলিপুর আদালতে হয়, শিয়ালদা আদালতে হয়, এগুলো এখানে সেখানে বিচার হয়। মানে সেখানে প্রয়োজনে সাক্ষ্য প্রমাণ হয়, সাক্ষী কাঠগড়ায় দাঁড়ায়, অভিযুক্ত কাঠগড়ায় দাঁড়ায়, সেখানে দুপক্ষের আইনজীবী তাদেরকে প্রশ্ন করে, সওয়াল জবাব হয়। সেইটা কিন্তু সুপ্রিম কোর্ট কিংবা হাইকোর্টে কিন্তু এই দুই পক্ষ এরকমভাবে কিন্তু জেরা কিন্তু সেখানে হয় না।
এই যে মামলাটা, এই যে বিচার, এই যে প্রাথমিক যে বিচার, সেইটা সবসময় কিন্তু লোয়ার কোর্টে হয়। সুপ্রিম কোর্টে কিন্তু এই ব্যাপারে কোনো এখতিয়ারই নেই এই মামলাটায় বিচার করা বা কিংবা এই যে অভিযুক্ত কিংবা যারা অভিযোগকারী তাদের বক্তব্য শোনা, এইসব কিন্তু কোনোদিনও সাক্ষ্য নেওয়া, এসব কিন্তু সুপ্রিম কোর্ট কিংবা হাইকোর্টের কাজও না, এখতিয়ারে পড়ে না। এখন সুপ্রিম কোর্ট কী করে? সুপ্রিম কোর্ট এটাকে, কোর্টটাকে যখন সুপ্রিম কোর্ট যখন স্বতঃপ্রণোদিত মামলা এটা নিয়েছিল, তারা বলেছিল যে আমরা সারা দেশের যে ডাক্তারদের, বিভিন্ন হাসপাতালে যে চিকিৎসকদের বা চিকিৎসা কর্মীদের যে নিরাপত্তার যে ব্যাপারটা, একটা অভাব, সেইটা কিন্তু বিভিন্ন জায়গা থেকে প্রতিভাত হচ্ছে। এবং তা নিয়ে এই সুপ্রিম কোর্ট এই মামলাটা ওই জন্য স্বতঃপ্রণোদিতভাবে নিয়েছে যে তারা কীভাবে রায় দিতে চায়, তারা একটা ডিরেকশন দিতে চায়, নির্দেশ দিতে চায় কেন্দ্রীয় সরকারকে কিংবা সংশ্লিষ্ট রাজ্য সরকারগুলোতে যে মানে এই যে হাসপাতালের নিরাপত্তা, সে নিরাপত্তাটা যে চিকিৎসাকর্মী বা চিকিৎসকদের কিভাবে দেওয়া যায়, এ নিয়ে কোনো ফর্মুলা বা কোনো নীতি তৈরি করা যায় কি না। মূল মামলায় কিন্তু সুপ্রিম কোর্ট কখনোই মানে ঢোকার কথা নয় এবং আমি আশা করি ঢুকবেও না। সুতরাং যারা ভাবছেন যে সুপ্রিম কোর্ট কোনো রায় দিল না, রায় দিল না, কী করলো, সেটা তাদের হচ্ছে ভুল ধারণা। আমার আরও যেটা অবাক লাগছে, এই ভুল ধারণাটা ভাঙার জন্য কিন্তু কোনো চেষ্টা হচ্ছে না। কারণ কেউ তো নয় যে আমাদের এখানে কত অনেক আইনজীবী আছেন, সুপ্রিম কোর্ট নিজেও কাউকে দিয়ে বলাতে পারে যে না, এটা আমরা কিন্তু এটার কোনো এই বিচার করতে পারি না, এই যে ক্রাইমটা হয়েছে এই ক্রাইমটার বিচার কিন্তু কখনোই সুপ্রিম কোর্ট করবে না। এইটা সেই এখন যেহেতু সিবিআই মামলা করছে, কোনো একটা আদালতকে, হয় আমাদের আলিপুর আদালত কিংবা ব্যাঙ্কশাল কিংবা শিয়ালদা, সেখানে একটা কিংবা সিটি সিভিল কোর্ট, সেখানে একটা সিবিআই আদালত বসবে। সেই সিবিআই আদালতে মামলা শুরু হবে। মামলা শুরু হয়ে সেখানেই সাক্ষ্য প্রমাণ হবে, সেখানেই অভিযুক্ত কিংবা সাক্ষীদের জেরা পর্ব হবে। তারপরে সেই যে মামলা, সেই যে বিচারপতি, সেই যে বিচারক, তিনি যে রায়টা দেবেন, সে রায়টা যে পক্ষের পছন্দ হবে না তারা হাইকোর্টে আপিল করতে পারেন। হাইকোর্টের আপিল হলো, সেখানেও কিন্তু এখানে কোনো শুনানি টুনানি মানে ওই জেরা ফেরা নেই, সাক্ষ্য প্রমাণ সাক্ষ্যদান নেই। হাইকোর্ট মেরিটটা দেখবে, এই যে কেসের মেরিট এবং তার জাজমেন্টের মেরিটটা, তারপরে একটা রায় দেবে। সেই রায়টা যদি কারো পছন্দ হতে পারে, না হতে পারে, যে পক্ষে পছন্দ হবে না তারা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যাবে। ডিভিশন বেঞ্চ একইভাবে একটা সিদ্ধান্ত নেবে, যে পক্ষে ডিভিশন বেঞ্চের সিদ্ধান্ত মনঃপূত হবে না তারা সুপ্রিম কোর্টে যাবে। এবং সুপ্রিম কোর্ট যে রায়টা দেবে সে রায়টা কিন্তু সব পক্ষ মানতে বাধ্য।
এই যে জুনিয়র ডাক্তারদের নিয়ে সুপ্রিম কোর্ট বলেছে কাজে যাও, এটা কিন্তু কোনো রায় নয়। সুপ্রিম কোর্ট একটা ডিরেকশন দিল, নির্দেশ দিল। সুপ্রিম কোর্ট একটা কেন্দ্রীয় সরকারকে বলতে পারে যে তুমি এরকম একটা আইন তৈরি করো যেটা তোমার সারা রাজ্যে ডাক্তারদের কিংবা রুগীদের নিরাপত্তার জন্য কী কী তুমি করতে চাও বলো, সেইটা তুমি আমাকে পেশ করো, সেইভাবে আমি কেন্দ্রীয় সরকারকে বলবো এইভাবে আইন করতে। সুতরাং এইভাবে এইটুকু পর্যন্ত একটা আমাদের সুপ্রিম কোর্ট করতে পারে। এই যে সওয়াল জবাব জিজ্ঞেস করছে যে প্রমাণ লোপাটের ব্যাপার, সেইটা নিয়ে কোনো ডিরেকশন দিতে পারে যে কিভাবে এই প্রমাণ লোপাটের যে এই যে চেষ্টা, সেইটা কিভাবে রোখা যায়, তার জন্য কোনো আইন তৈরি করা যায় কি না, সেইটার ব্যাপারে সুপ্রিম কোর্ট কিন্তু ডিরেকশন দিতে পারে, নির্দেশিকা দিতে পারে। রায় কিন্তু সুপ্রিম কোর্ট রায় কোন ব্যাপারে দেয়? আমরা দেখেছি বড় একটা ব্যাপার যেটা সুপ্রিম কোর্ট নিজে থেকে বিচার করে রায় দিয়েছে। আমরা এই আমাদের অযোধ্যা রাম মন্দির, এগুলো হচ্ছে কনস্টিটিউশনাল ব্যাপার। এইগুলোতে সুপ্রিম কোর্ট, সরাসরি সুপ্রিম কোর্ট কিন্তু এই মামলায় তারা মানে সওয়াল জবাব শুনে তারা কিন্তু নির্দিষ্ট রায় দিতে পারে। তার জন্য 5 সদস্যের কিংবা 7 সদস্যের বেঞ্চ তৈরি হয়। সুতরাং মানুষের মনে এই যে সুপ্রিম কোর্টকে নিয়ে যে একটা ভুল ধারণা, সুপ্রিম কোর্ট কেন বিচার করে রায় দিচ্ছে না, সুপ্রিম কোর্ট কখন রায় দেবে না? যারা বলছেন বিচার চাই বিচার চাই করে সুপ্রিম কোর্টের নাম করে বলছেন, তাদের এটুকু মনে রাখা উচিত যে সুপ্রিম কোর্ট কিন্তু কোনো এই মামলার, এই ক্রিমিনাল কেসের কিন্তু কোনোদিন বিচার সুপ্রিম কোর্টে হবে না, সেই আমাকে লোয়ার কোর্টেও আসতে হবে। আগে সিবিআই তাদের তদন্ত শেষ করবে, তারপরে এই মামলায় চার্জশিট পেশ করবে, চার্জশিট পেশের পরে তারপরে কিন্তু বিচার শুরু হবে, মামলার শুনানি শুরু হবে। এটা একটা দীর্ঘ দীর্ঘ মানে দীর্ঘসূত্রের ব্যাপার। এবং ফাস্ট ট্র্যাক কোর্টে যদি চায় তাহলে সেই ফাস্ট ট্র্যাক কোর্টে বিচারটা একটু দ্রুত হয় এবং এই সমস্ত কেসে কিন্তু সাধারণত ফাস্ট ট্র্যাক কেসে মামলাটা কিন্তু চায়। সুতরাং এইটা আমাদের জানতে হবে যে সুপ্রিম কোর্ট কিন্তু কখনোই এই কেসে কিন্তু তারা সাক্ষ্য প্রমাণ, বাদী বিবাদীকে জিজ্ঞাসাবাদ করে তারা কিন্তু কোনো রায় দেবে না। এই ভুল ধারণাটা কিন্তু মানুষের ভাঙা উচিত। সবাই ভালো থাকবেন, নমস্কার।